আজকে আপনাদেরকে দেখাবো ডিমের কোরমা। এই যে ডিমটা আমি তেলের মধ্যে দিলাম, দিয়ে আমি ডিমটা ভাজে নিতেছি। প্রথমে সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে ডিমটাকে ভাজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, উঠাই নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজ বাটা দিলাম, বাদাম বাটা দিলাম, জিরা দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম টক দই। এখন টক দইটা মিশাই নিলাম একটুখানি ভালো মতো করে। এখন মাখে এটা কষাই নিব। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আমি যে মশলাটা আমার কষানো শেষ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফালি ডিমটা দিয়ে দেব। সামান্য ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম।
এই টাকা বুঝে দেখ তো কি হারিয়ে।
নাড়াচাড়া করে হয়ে গেছে আমার ডিমের কোরমা। আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন।